গাড়ি ছাড়ছে না কেন? এ বাড়া, এই চলো চলো, আস্তে আস্তে, আরেকটু আরেকটু, ব্যাস ব্যাস এখানেই রাখ। উফ নে বাড়া হলো। পল্টুদা সব ঠিকঠাক আছে কিনা একবার দেখে নিও, না হলে কিন্তু কাল সকালে তাড়াহুড়ো সব ভুলে যাবা। আরে তুই কোনো চাপ নিস না, আমি সব দেখে নিয়েছি। এখন শুধু লেওড়া কাল সকালে বাস আসার অপেক্ষা। এ কি রে ফটকে, তুই বললি পিকনিক করবি না, লেওড়া তাহলে কাজ করছিস কেন? এ ভোলার বাল টাকা দিয়েছি কি বাঁচিতে নাকি? কালকে আমি পিকনিকে যাচ্ছি। এই তো এবার ফটকেও যাচ্ছে, কালকে সবাই মিলে পিকনিকে হেভি মজা হবে, কি বলিস? হ্যাঁ গো পল্টুদা, ঠিকই বলেছো।
তোমাকে বাড়া কতবার বলেছি না এরকম বালের মতন সাজবা না। বাড়া পিকনিকে যাচ্ছি না পোঙা মারতে আছি আমরা? হ্যাঁ, আবার ভাব দেখো চুল কেটে ছোট করা বানিয়েছে, লেওড়া কোলা ব্যাঙের বাল, আবার সাজের কি বাহার।
তুমি আমাকে ওইভাবে বলছো তো? আমি তোমার জন্য কত কষ্ট করে সেজে গুজে আসলাম, আর তুমি আমাকে সবার সামনে এরকম বলছো।
এ লেওড়া তুমি না মারিয়ে বাড়ি যাও তো, আমার জন্য নাকি সেজে গুজে এসেছে। বোদার বাল এত লোকজনের মাঝে আমার মান সম্মান পুরো গা মেরে দিল।
এ কি কাকু, কি হয়েছে? ভোদার মতো মুখ করে দাঁড়িয়ে আছো কেন?
লেওড়া আমাকে না বলে এদিকে দেখ, ভাব দেখো পুরো একেবারে লজ্জায় মরে যায়।
এ কি কাকিমা, চুল কেটেছো কেন? পিকনিকে যাবো বলে কালকে কেটে দিলাম। এই মেরেছে, হেভি লাগছে কাকিমা। ছাড়ো কাকু, তুমি কাকিমাকে কিছু বলো না, চলো আমরা সবাই গাড়িতে উঠে বসি।
আরে লেওড়া গাড়িতে তো উঠবো, কিন্তু এখনো তোমার মশলার ব্যাগটাই আসলো না। ফুটোকে কত করে বললাম পিকনিকের মশলার ব্যাগটা একটু আগিয়ে দিয়ে আয়, কিন্তু দেখ সুধীর ভাইয়ের এখনো কোনো পাত্তা নেই।
আচ্ছা কাকু, তোমরা গাড়িতে উঠে বসো, আমি একটু আগে গিয়ে দেখছি। মেয়ে বাড়া গাড়ি ছাড়ছে না কেন? এ বাড়া, এই চলো চলো। সুধীর ভাই, কত বড় সাহস, আমাকে পিকনিকে নেবে না? বাড়া, ওই পিকনিকে যদি গান না মেরে দিতে পারি, লেওড়া আমার নাম ফুটো না। দেখ এই বোম মেরে লেওড়া সব কটাই গুঁতো দিয়ে দেবো। দাঁড়া, শান্তি ছেলেগুলো তোদের পিকনিক চুদাচ্ছি। এবার শান্তি ছেলেগুলো বুঝবে লেওড়া আমি কি জিনিস।
S M C dot in.
সমস্যা হচ্ছে না তো?
না না বাবা, সমস্যা কি আছে, কিন্তু মাংসে তোমার মশলাপাতির ব্যাগটা কোথায়? ওইটা না ভোদা অনেকক্ষণ ধরে খুঁজে পাচ্ছি না। তুমি শুধু ওই মশলাপাতির ব্যাগটা আমাকে একটু দিয়ে যেও।
এই গার মেরেছে, মশলার ব্যাগটা আমি এনেছিলাম না, নাকি মানে আনিনি? এ কি যে করি, তুমি চাপ নিও না দাদু, আমি দেখছি। এ কি রে ও ফুটো, তুই এখানে কি করছিস? আর লেওড়া এত দূর আসলি কি করে? বাড়া, তোদের মশলার বস্তাটা রেখে এসেছিস, তাই নিয়ে এসেছি। কি তুই মশলার বস্তা নিয়ে এসেছিস? আরে ভাই তুই বাঁচালি রে ভাই, আমি যে লেওড়া কি চিন্তায় পড়ে গেছিলাম তোকে না বলে তুই বুঝবি না। Thank you রে ভাই, thank you thank you. থাক বাড়া, আর চলাতে হবে না, অনেক চিঠি ফেলেছিস। চল বাড়া, চল, বস্তাটা দিয়ে আসি।
দাদু, এই মশলা বস্তাটা কোথায় রাখবো?
মশলার বস্তা? বাহ, পেয়েছো তাহলে। ওটা ছাড়া তো মাংসই রান্না হতো না।
দাঁড়া মাকা হোসরা, মাংস খাওয়াচ্ছি।
কিছু বললে নাকি?
না না দাদু, কিছু বলিনি।
ও আচ্ছা, ওখানেই রাখো।
না বাড়া, এবার এখান থেকে কেটে পড়ি, না হলে চুরি যাবো।
কি হলো রে, এইভাবে দৌড়ে পালালো কেন?